সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নওগাঁ জেলার ধামুইরহাট উপজেলার আলতাদিঘিতে। আজকে আমি আলতাদিঘী সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং পুরো আলতাদিঘী আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন ভিউয়ার, ভিডিওটি শুরু করা যাক।
নওগাঁ জেলা শহর থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার উত্তর ভারতীয় সীমান্তের কোল ঘেঁষে এবং জয়পুরহাট জেলা শহর থেকে উনিশ কিলোমিটার পশ্চিমে এ জাতীয় উদ্যানের অবস্থান। নওগাঁ জেলার সর্ববৃহৎ এই দিঘির মোট আয়তন পঞ্চান্ন পয়েন্ট ছয়চল্লিশ একর, যার দৈর্ঘ্য এক পয়েন্ট বিশ কিলোমিটার এবং প্রস্থ জিরো পয়েন্ট বিশ কিলোমিটার। দিঘির পাড়ের আয়তন বারো পয়েন্ট চৌষট্টি একর, যার ছয় পয়েন্ট একুশ একরের মালিকানা বন বিভাগের এবং ছয় পয়েন্ট তেরো একর এক নম্বর খাস তালিকাভুক্ত। উল্লেখ্য, শুধু আলতাদিঘী জলাশয়ের আয়তন বিয়াল্লিশ পয়েন্ট একাশি একর। দিঘিটির উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম পারে রয়েছে আকাশমণি ইউক্যালিপটাস প্রজাতির অপূর্ব বাগান। অপরদিকে দক্ষিণ পাশে মহীশূরে ও পশ্চিম পাশে দাদনপুরে রয়েছে প্রাকৃতিক শালবন।
মামা, আপনার বাসা কি এখানে?
আমার বাসা এখান থেকে এক কিলো।
এখান থেকে এক কিলো। এক কিলো এক কিলো কোথায়?
এক কিলো। এক কিলো মানে এটা কাদিপুর।
গাজীপুরে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এখানে প্রতিনিয়ত মানে বেচা বিক্রি করেন?
হ্যাঁ, আলতাদিঘী নিয়ত করে আসি বড় আইসক্রিম বেচার জন্য।
মানে শুধু আজকে আসছেন না এরা প্রতিনিয়ত আসেন?
না, ঈদ ঈদ থেকে বেচতেছি।
মানে ঈদ থেকে এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আরও দুই থেকে তিন বছর বেচতেছি।
তো বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
তো আমরা যে সাইডটা দেখতে পাচ্ছি এখানে, এই সাইডে জিরো পয়েন্ট মানে বাংলাদেশের সীমানা শেষ, ইন্ডিয়া ওখান থেকে
এখান থেকে জিরো পয়েন্ট। হ্যাঁ, শেষ। এখান থেকে এখান থেকে জিরো পয়েন্ট নাম্বার নাম্বারটা ইন্ডিয়া।
ইন্ডিয়া। তো সাইডে যে মানে জমিগুলো দেখতে পাচ্ছি, মানে চাষবাদ চাষ আবাদ করছে, এটা কি বাংলাদেশের মানুষ করছে না ইন্ডিয়ার মানুষ করছে?
এলা বাংলাদেশের মানুষ করছে, মানে যেটা নাগা যেটা আছে ওটা হলো বাংলাদেশ। যে না ধান যেটা নাগা আছে, ক্ষেত যে নাগা আছে ওটা বাংলাদেশ, বুঝলেন?
বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ,
আর যেটা ঝোপ দেখা পাচ্ছেন, খেজুর গাছ তালে গাছ দেখা পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়া। হ্যাঁ,
ইন্ডিয়া, ইন্ডিয়া। আচ্ছা, তো আমরা চাইলে যেতে পারবো ওই সাইডে?
না যাওয়া যাবে না, পুলিশে বিটিআরে সমস্যা করবে।
সমস্যা করবো মানে এইটুকু আমাদের সীমানা শেষ, এখান থেকে আমরা যেতে পারবো না।
এইখান থেকে শেষ, না যেতে পারবে।
জনমুখে শোনা যায় যে বরেন্দ্র অঞ্চলে এক সময় প্রবল খরার কারণে মাঠ ঘাট সব পুড়ছিল চরম পানীয় জল সংকটে। প্রজাদের দাবির কারণে স্থানীয় জগদল বিহারের হাজার সাতাত্তর থেকে এগারোশো বিশ খ্রিস্টাব্দে রাজা রামপাল ও সদর পালের রাজ্য শাসনের সময় রাজমাতা প্রজাদের দাবির পরিপ্রেক্ষিতে পুত্রের কাছে বর চাইলেন। ওয়াদা করিয়ে নেন, সকালে ঘুম থেকে উঠে আমি যতদূর পর্যন্ত পায়ে হেঁটে যেতে পারবো ততদূর পর্যন্ত একটি দিঘি খনন করে দিতে হবে। মায়ের কথায় বৃদ্ধ মাতা হেঁটে চলছেন তো চলছেন, আর তিনি থামছেন না।
রুবেল ভাই দাঁড়ান এক মিনিট।
রাজা উজির নজির বেকায়দায়, এত লম্বা দিঘি খনন করবেন কি করে? তাই কৌশলে বুড়িমার পায়ে আলতা ঢেলে দিয়ে পা কেটে গেছে বলে তার চলার পথ বন্ধ করে দেন। সেই থেকে এই দিঘির নামকরণ করা হয় আলতাদিঘী।
দর্শক, এখন আমরা আলতাদিঘী ওয়াচ-টাওয়ারের উপর উঠতেছি। দেখেন এখানে সিঁড়ি বেয়ে উঠতে হয়। আমি সিঁড়ি বেয়ে ধীরে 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 উঠতেছি। দেখেন, আর সামনের পরিবেশটা দেখেন দর্শক, কত একটা সুন্দর পরিবেশ, চারদিকে সবুজ আর সবুজ, শুধু গাছপালা। মনে হয় মনে হচ্ছে যে আমরা গাছপালার উপর চড়ে আছি। দর্শক দেখতে পারবেন সূর্য প্রায় ডুবন্ত অবস্থায়। এই মুহূর্তটা দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন আমাদের সঙ্গে কত ভ্রমণকারী এখানে ভ্রমণ করার জন্য আসছে। আসলে ছুটির দিনে এখানে প্রায় সকলেই ঘুরতে আসে।
প্রিয় দর্শক, আমরা এখন ওয়াচ-টাওয়ারের সর্বোচ্চ পর্যায়ে, যেটা মানে সর্বোচ্চ উঁচু যে যে জায়গাটা আছে আমরা সেখানে অবস্থান করছি। এখান থেকে দেখেন পুরা জায়গাটা দেখেন মানে কত সুন্দর, মনে হচ্ছে যে আমরা যদি হেলিকপ্টার নিয়ে এর উপর দিয়ে যদি ঘুরে বেড়াতে পারতাম তাহলে কতই না মজা লাগতো। দেখেন আবার তবে কিন্তু আমাদের ভয় লাগতেছে, দেখেন যদি এটা ভেঙে পড়ে যায় তাহলে কি এক অবস্থা হবে। খুব কিন্তু মজা লাগতেছে, আবার ভয় লাগতেছে। আসলে মজা নিতে গেলে একটু ভয় কিন্তু থাকবেই, সেটাই তো একটু ভয় লাগে। এটা কিন্তু খুব কাঁপতেছে, তাই না? হ্যাঁ, তা তো লাগতো। এখন কর্তৃপক্ষ যা করছে সেটাই।
আমার পাঁচবিবি জয়পুরহাটে।
পাঁচ বছর বাসা। তো আপনি এখানে ঘোরার জন্য আসছেন, তো আপনি এখানে ঘোরার পর আপনার কিরকম মনে হতে হচ্ছে বা কিরকম লাগছে?
জি, আমার মনে হচ্ছে যে আসল যে সৌন্দর্য ছিল আলতাদিঘীর পূর্বের, সেটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। আগের এরকম গাছ ছিল, কত ইয়ে শাপলা ফুল ছিল, সেগুলো আর নাই।
এই এই পুকুরের যে আমার মনে হয় পুকুরটা আরো সংকোচন করা হয়েছে, পাড়গুলো আরো যে জায়গায় ছিল আরো পূর্বে বা পশ্চিমে যাওয়া উচিত ছিল, বড় স্পেসটা বড় হতো।
হ্যাঁ,
অনেক গাছগুলো মরে গেছে এবং এই বেতের কারণে মনে হয় গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ বেত আর লতাগুলো গাছকে একবারে আস্তে পিষ্টে জড়িয়ে মানে বনকে শেষ করে দিচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, শেষ করে দিচ্ছে
এবং দেখলাম কিছু অগ্নিকাণ্ড, মানে আগুন লাগাইছে বেতে, যার কারণে সে বেতও পুড়ে গেছে, গাছও পুড়ে গেছে।
এখন।
এছাড়া যে ওয়াচ টাওয়ারটা বানানো হয়েছে, ওয়াচটা দেখলাম আমি উঠতে দেখি ওয়াচ টাওয়ারটা কাঁপতেছে, আমার মনে হয় কাঁপতেছে কাঁপতেছে আমার মনে হয়।
হ্যাঁ, আর এই যে অ্যাঙ্গেল গুলো দেওয়া আছে এগুলো কাটতেছে কাটতেছে, তাই না? হ্যাঁ,
এবং এই ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় উঠে বনের টেন পার্সেন্ট দেখা যাচ্ছে, টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট। আর একটু উঁচা হতো গাছটা
আরো আরো আমার মনে হয় আরো পাঁচতলা উঁচু উঁচু মানে করা উচিত ছিল উচিত ছিল তাহলে হয়তো ভালো আরো স্পেসে দেখা যেত, সর্ব মানে সর্বশেষ সীমানা দেখা যেত, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না।
দেখা যায় তো।
এবং মোটামুটি পরিবেশ ভালো, আশা করব সরকারি কোনো কর্তৃপক্ষ এ বিষয়ে আরো ভালো পদক্ষেপ নেবেন এবং এটা একটা ভালো পিকনিক স্পট এবং দর্শনার্থীদের জন্য ভালো একটা স্থান হতে পারে।